আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম। আপনারা এইটুকু দেখেই বুঝতে পারছেন কি ভিডিওটা নিয়ে যাচ্ছি। CD 80 জাপানি, বডি থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে সম্পূর্ণ fresh. আমার লাইফে এত নিখুঁত কখনো বাইক দেখি নাই। আপনারা এখন সেই বাইকটি দেখতে পারবেন, CD 80, body engine সবকিছু অরিজিনাল, কোনো প্রকার রং বা কোনো কিছু করা হয়নি, 100% গ্যারান্টি। যারা CD 80 লাভার আছেন শুধুমাত্র তাদের জন্য, ভালোবাসার মানুষদের জন্য আবার চলে নিয়ে আসলাম জাপানি CD 80 Honda, একদম সুপার fresh. তো আমাদের চ্যানেলে যারা নতুন হয়েছে, যুক্ত হয়েছেন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভালো থাকেন, সবার জন্য সুস্থ শুভকামনা রইল। এখন আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম এই বাইকটি রিভিউ করে আপনাদেরকে দেখাবো, একদম সুপার fresh অবস্থায় জাপানি CD 80। আপনারা বডিটা দেখেন কি অবস্থা, fresh, কোথাও কোনো প্রকার রং বা কোনো কিছু করা হয় নাই, শুধুমাত্র এটা চেঞ্জ করা হয়েছে, তাছাড়া কোনো কিছু এখনো পর্যন্ত fresh অবস্থায় আছে, ইনটেক অবস্থায়। এইটুকু দেখে আপনারা বুঝতে পারছেন কতটা fresh. যদি এই বাইকটি যদি রং করা হইতো তাহলে আপনারা বুঝতে পারতেন। এতক্ষণে যারা জ্ঞানী মানুষ তারা বুঝে গেছেন যে এই বাইকটি কোনো প্রকার রং বা কোনো কোথাও কিছু করা হয়নি, একদম সুপার fresh অবস্থায় রয়েছে, ইনটেক, সবকিছু অরিজিনাল এবং সবকিছু একদম অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো প্রকার রং বা ভাঙ্গা কিছু নাই। এটা নাম্বার করা অবস্থা আছে, যে কোনো জেলাতে, সরি ফুল টাকা নাম্বার করা রয়েছে, যে কোনো জেলাতে আপনারা এই বাইকটি চালাতে পারবেন। এখন আমি এই বাইকটি রিভিউ করে দেখাবো। প্রথমে চাকা থেকে শুরু করি। চাকা দেখেন একদম অরিজিনাল, চাকা চেঞ্জ করা হয়নি, চাকা একদম fresh অবস্থা রয়েছে। এবং মাডগার্ডটা অরিজিনাল মাডগার্ড, কোনো প্রকার রং বা কোনো কিছু করা হয়নি, একদম সুপার fresh. সবচেয়ে CD 80-র এই দুটা শোকাপ, এই শোকাপের কারণে এই CD 80-কে অনেক ভালো লাগে। এবং হেডলাইট থেকে শুরু করে সিগন্যাল লাইট পর্যন্ত সবকিছু fresh, কোথাও কোনো প্রকার ভাঙ্গা বা কোনো কিছু নাই। এখন আমি আপনাদেরকে দেখাবো CD 80-র সুইচ, অরিজিনাল সুইচ, অরিজিনাল চাপা থেকে শুরু করে সব কিছু। যারা এই বাইকটি নেবেন তারা আসলে CD 80 নতুন নতুন মনে করবেন, ঠিক আছে? কোথাও কোনো প্রকার কিছু নাই, একদম fresh অবস্থা আছে। আপনারা এই বাইকটি নেবেন আর চালাবেন। এই বাইকটি 70 থেকে 75 কিলোমিটার প্রতি লিটারে চলবে, ঠিক আছে। এখন আপনারা দেখেন সিটি এইটির যে বলবে যে এই বাইকটি রং করা, তাই আমি মনে করব সে এই বাইকটি না বুঝে অন্ধর মতো কথা বলছে। আপনারা দেখতেই পাচ্ছেন কোথাও কোনো প্রকার রং করা নাই, একদম সুপার fresh. টাঙ্কিটা দেখেন কত নিখুঁত এবং কত fresh অবস্থায় আছে। যারা এই বাইকটি সিটি 80 এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিনে কোনো প্রকার কাজ নাই, ইঞ্জিন এখনো অরিজিনাল অবস্থায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটি কত সুপার fresh এবং পিছনকার শোকাপ থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ, চাকা থেকে শুরু করে সবকিছু fresh. শুধুমাত্র এটা চেঞ্জ করা হয়েছে, এটা আপনাদেরকে আমি ভিডিওতে বলে দিচ্ছি, ঠিক আছে। এবং ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন একদম fresh অবস্থায় রয়েছে। এই বাইকটি কোথাও কোনো প্রকার কাজ করতে হবে না, একদম নতুন fresh অবস্থায় রয়েছে। আপনারা ভাই চোখ বন্ধ করে এই বাইকটি নিতে পারেন। এবং পিছনকার চাকাটা চেঞ্জ করা হয়েছে শুধুমাত্র, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা বগুড়া নাম্বার করা রয়েছে, সিগন্যাল লাইট সহকারে সবকিছু fresh অবস্থায়। এবং সিটি 80 যারা লাভার আছেন ভাই, আপনারা এই বাইকটি নির্ভয়ে নিশ্চিন্তায় আপনারা এই বাইকটি নেবেন। এবং সাইলেন্সারটা দেখেন কত নিখুঁত এবং কত সুপার এবং একদম নতুনের মতো অবস্থান রয়েছে। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন দ্রুত নেন। এবং ব্যাকশিট থেকে শুরু করে সাইডে ইঞ্জিন থেকে শুরু করে সব fresh. এখন আমি আপনাদেরকে দেখাবো চাপা সুইচ, লুকিং সিগন্যাল লাইট সহ একদম অরিজিনাল। মিটারটা দেখেন, মিটার সহ অরিজিনাল। যারা এই সিটি 80 নিতে চাচ্ছেন তারা এই fresh কন্ডিশনে এই সিটি 80টি নেবেন। আমরা এই সিটি 80 দাম রাখছি মাত্র মাত্র 1,05,000 টাকা। দাম দর করার সুযোগ রয়েছে, যে কোনো জেলায় আপনারা এই বাইকটি নিতে পারেন। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে এই বাইকটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, এই fresh মূল্যে সিটি 80। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।